ব্লকেট। এই আলামিন ভাই, এই তাড়াতাড়ি আয় ভাই, বেরোলে তাড়াতাড়ি বেরিয়ে দিবি। শরীয়তপুরবাসীর গর্জন দেখছেন? কইছিলাম না শরীয়তপুরবাসী যদি লাগে তাইলে কিন্তু আর চালান থাকবো না তোদের। শরীয়তপুরবাসীর গর্জন, সবাই রাজপথে নেমে আসেন, সকলে মিলে রাজপথে আসেন। পদ্মা সেতু ব্লকেট,
পদ্মা সেতু ব্লকেট,
পদ্মা সেতু ব্লকেট, সবাই রাজপথে নামেন। মুন্সিগঞ্জ যত সাইডের লোকজন আছে, গোপালগঞ্জবাসী, ফরিদপুরবাসী, সবাই রাজপথে নামেন, সরাসরি রাজপথে নামেন। পদ্মা সেতু ব্লকেট, পদ্মা সেতু দিয়ে কোনো গাড়ি চলাচল হচ্ছে না, আর হবেও না। সবাই রাজপথে নামেন।